কচ্ছপ এবং খরগোশের দৌড়। গভীর সবুজ অরণ্যে একদল প্রাণী বসবাস করত। এই অরণ্যের সবচেয়ে দ্রুতগামী প্রাণী ছিল খরগোশ, যার নাম ছিল হারু। হারু তার অসাধারণ গতির জন্য বিখ্যাত ছিল। প্রতিদিন সে বনের বিভিন্ন প্রাণীদের সামনে তার দ্রুত দৌড়ানোর ক্ষমতা নিয়ে গর্ব করত। এই বনে কেউই আমার গতির সঙ্গে পাল্লা দিতে পারবে না, সে অহংকারের সঙ্গে বলত। বনের অন্য প্রাণীরা তার কথা শুনে বিরক্ত হয়ে গিয়েছিল। একদিন যখন হারু নদীর ধারে বিশ্রাম নিচ্ছিল, সে দেখতে পেল কচ্ছপ টিমো ধীরে ধীরে তার দিকে আসছে। হারু মুচকি হেসে বলল, ওহো টিমো, তুমি এত ধীরে হাঁটো যে তোমার গন্তব্যে পৌঁছাতে হয়তো পুরো এক বছর লেগে যাবে। বাকিরা হাসল, কিন্তু টিমো শান্তভাবে বলল, গতি থাকলেই সব কিছু জেতা যায় না হারু, ধৈর্য এবং অধ্যবসায়ও গুরুত্বপূর্ণ। হারু হেসে উঠল, ওহো, তাহলে তুমি কি বলতে চাচ্ছ যে তুমি আমাকে দৌড়ে হারাতে পারবে? টিমো মাথা নাড়ল, আমি শুধু বলতে চাই যে চেষ্টা না করে কখনো হেরে যাওয়া উচিত নয়। তাই যদি তুমি চাও, আমরা একটি দৌড় প্রতিযোগিতা করতে পারি। বনের প্রাণীরা অবাক হয়ে গেল। এক কচ্ছপ খরগোশকে দৌড়ের জন্য চ্যালেঞ্জ করছে, এটা তো একেবারেই অবিশ্বাস্য। হারু মজা পেয়ে বলল, ঠিক আছে, আগামীকাল সকালে আমরা দৌড় প্রতিযোগিতা করব। দৌড় শুরু হবে এই জায়গা থেকে আর শেষ হবে পাহাড়ের ওপরে সেই বিশাল বটগাছের নিচে। পরদিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সব প্রাণী দৌড় দেখতে জড়ো হল। পাখিরা গাছে বসে থাকল, খরগোশের বন্ধুরা উল্লাস করল, আর বনের বড় বড় প্রাণীরা কৌতূহলী হয়ে অপেক্ষা করছিল। শেয়াল দৌড়ের শুরু ঘোষণা করল, প্রস্তুত, শুরু। হারু সাথে সাথে ঝড়ের মতো ছুটে গেল। মুহূর্তের মধ্যেই সে টিমোকে অনেক পিছনে ফেলে দিল। কচ্ছপ ধীরে ধীরে হাঁটছিল, কিন্তু সে থামল না। হা হ, হারু হেসে উঠল, এই প্রতিযোগিতা তো খুবই সহজ। আমি তো এত আগেই এগিয়ে গেছি, একটু বিশ্রাম নিলেও সমস্যা নেই। সে বটগাছের নিচে গিয়ে একটি নরম ঘাসের জায়গায় শুয়ে পড়ল। ঠান্ডা বাতাসে আরাম করে সে ভাবল, আমি একটু ঘুমিয়ে নিই, টিমো আসতে আসতে তো অনেক সময় লাগবে। এদিকে টিমো থামল না। সে ধীরে ধীরে কিন্তু স্থির মনে এগিয়ে চলল। সে জানত যে দৌড় জিততে হলে তাকে কখনো থামা যাবে না। সে যখন হারুকে অতিক্রম করে যাচ্ছিল, তখন হারুর দিকে তাকিয়ে একটু মুচকি হাসল। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। বনের প্রাণীরা অবাক হয়ে দেখল যে টিমো আস্তে আস্তে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে হারু গভীর ঘুমে ছিল। হঠাৎ প্রাণীদের চিৎকার শুনে তার ঘুম ভেঙে গেল। সে চোখ খুলে দেখল যে টিমো প্রায় দৌড় শেষ করে ফেলেছে। ওহ না, হারু চিৎকার করল। সে লাফিয়ে উঠে দ্রুত দৌড়াতে লাগল। বাতাসের চেয়েও দ্রুত গতিতে সে দৌড়াল, কিন্তু ঠিক তখনই টিমো বটগাছের কাছে পৌঁছে গেল। টিমো জিতেছে! প্রাণীরা আনন্দে চিৎকার করে উঠল। হারু হাঁপাতে হাঁপাতে থামল। সে হতবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? টিমো হাসল, তুমি থেমে গিয়েছিলে, কিন্তু আমি কখনো থামিনি। গতি থাকলেও ধৈর্য এবং নিরলস প্রচেষ্টা ছাড়া কেউ জিততে পারে না। হারু বুঝতে পারল যে শুধু দ্রুতগতি যথেষ্ট নয়, আত্মবিশ্বাস ও ধারাবাহিকতা আরও গুরুত্বপূর্ণ। সে লজ্জিত হলেও টিমোর দিকে হাত বাড়িয়ে বলল, তুমি দারুণ করেছ, টিমো। এই জয় তোমারই প্রাপ্য। সেই দিন থেকে হারু আর কখনো অহংকার করেনি। সে শিখেছিল যে ধৈর্য ও অধ্যবসায়ী প্রকৃত জয় এনে দেয়। নৈতিক শিক্ষা: ধৈর্য ও স্থিরতা সবসময় জয়ী হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।